Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকটা স্ট্রবেরি ফ্লেভারের উপর বানিয়েছিলাম। কাস্টমার যেহেতু একজন বয়, তার জন্য আমাকে বলেছিল পিঙ্ক কালারের কম্বিনেশন না দেওয়ার জন্য, বলেছিল গ্রিন আর হোয়াইটের মধ্যে করতে, তার জন্যই এই ডিজাইনটা করা হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। ফুল বডিতে আমি ক্রিমটা লাগিয়ে নিয়েছিলাম, তারপর আমি স্ক্র্যাপার দিয়ে এক্সট্রা ক্রিমগুলো বের করে নিয়েছিলাম। কেকটাকে সমান করে নিলাম স্ক্র্যাপারের সাহায্যে যতটুকু পেরেছি। এবার আমি ডিজাইন করে নেব। প্রথমে আমি প্যালেট নাইফ দিয়ে উপরে ডিজাইন করে নিয়েছিলাম, মিডিলে প্যালেট নাইফটাকে রেখে টার্ন টেবিলটাকে মুভ করে আমি এই ডিজাইনটা করে নিয়েছিলাম। খুব সহজে তোমরাও এভাবে বাড়িতে ডিজাইনটা করতে পারবে যদি আমার ভিডিওটা ভালো করে ফলো করো। তারপর আমি সাইডে একটা ডিজাইন করে নিলাম স্ক্র্যাপারের সাহায্যে। ক্রিমের সাথে গ্রিন কালার অ্যাড করে নিয়েছিলাম। একটা একটা করে ফ্লাওয়ার্স বসিয়ে দেব। বড় বড় করে ফ্লাওয়ার্স বসিয়ে নিয়েছিলাম। এই ফ্লাওয়ার্সগুলো কিন্তু কেকের উপর দেখতে ভীষণ ভালো লাগছিল, জানি না তোমরা কতটুকু বুঝতে পারলে। ছোট ছোট করে একটা একটা করে ফ্লাওয়ার্স বসিয়ে দিয়েছিলাম মিডিলে মিডিলে। তারপর আমি সাইডে ছোট ছোট করে ফ্লাওয়ার্স বসিয়ে কেকটা কমপ্লিট করে নিব। এই নোজলটার উপর কিন্তু দশ রকমের ডিজাইন করা যায়। যদি তোমাদের সবাই জানার ইচ্ছা থাকে বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব এই নোজলটা দিয়ে কত রকমের ডিজাইন করা যায়। ছোট একটা নোজল নিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি নিচে একটা ডিজাইন করে নিয়েছিলাম। তোমাদের কাছে আমার কেকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা like, comment, subscribe and share করে দিও, যাতে আমার মতন সবাই ঘরে বসে বসেই এরকম ডিজাইন করতে পারে এবং বেশি করে কেকের বিজনেস ঘরে বসে বসেই করতে পারে।
গোল্ডেন স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম, সিলভার স্প্রিঙ্কেল দিয়ে নেমটা লিখে কেকটা কমপ্লিট করেছিলাম। দারুণ সুন্দর একটা কেক কমপ্লিট করে নিলাম। তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। Bye bye friends.